Hello friends, welcome back to my channel. আজকে আমি বানাবো mix vegetable. কড়াইয়ের তেল আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব গাজর আর বরবটি। এবার এটাকে ভালো করে ভেজে নেব। এবার আমি এটাকে 10 মিনিট ঢাকা দিয়ে দেব। 10 মিনিট হয়ে গেলে আমি ঢাকনা খুলে দেব এবং আবার এটাকে ভালো করে লাল করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে তুলে নেব। এবার আমি আলু পেঁপে এখানে আবার ভেজে নেব। আমি আবার 10 মিনিট ঢাকা দিয়ে দেবো যেন ভেতর থেকে সিদ্ধ হয়ে যায়। দেখুন আমার 10 মিনিট হয়ে গেছে। আমি এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। দেখুন আমার আলু পেঁপে লাল হয়ে এসছে। এইবার আমি এটাকে তুলে নেব। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আবার আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে হালকা ব্রাউন হওয়া পর্যন্ত হয়ে যাবে তখন আমি দিয়ে দেব লবণ, হলুদ, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, আদা রসুনের বাটা। এবার আমি দিয়ে দেবো একটু জল দিয়ে এটাকে ভালোভাবে কষে নেব। যতক্ষণ না তেল ছেড়ে দেবে মশলা থেকে ততক্ষণ আমি এটাকে কষতে থাকব। কষানো হয়ে গেলে আমি এবার এতে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আমি দিয়ে দেব আমার ভেজে রাখা সবজি। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, ভালোভাবে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি আবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে কষে নেব। দেখুন আমার সবজি হয়ে এসছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে ঠিক ততটাই খেতে সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। Bye bye.